আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়া। নিয়মিতভাবে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার বগুড়ায়। আজকে আমরা ক্যান্সার জরুরি অবস্থা নিয়ে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে সুপিরিয়র ভেনাকেভাল অবস্ট্রাকশন সিনড্রোম নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের বিষয় সুপিরিয়র ভেনাকেভাল অবস্ট্রাকশন সিনড্রোম। শুরুতেই জানি সুপিরিয়র ভেনাকেভাল অবস্ট্রাকশন বা এসভিসিও জিনিসটি আসলে কি। সুপিরিয়র ভেনাকেভাল অবস্ট্রাকশন হচ্ছে আমাদের মেডিয়াস্টিনাম বা দুই ফুসফুসের মধ্যবর্তী স্থানের ডান দিকে সুপিরিয়র ভেনাকেভা নামে একটি বৃহৎ শিরা রয়েছে। এই বৃহৎ শিরা শরীরের বিভিন্ন অঙ্গ থেকে রক্ত নিয়ে এসে আমাদের হৃৎপিণ্ডের ডান অলিন্দে প্রবেশ করে। যখন কোনো ক্যান্সার সেটি মেডিয়াস্টিনাম মানে এই দুই ফুসফুসের মাঝে অথবা ডান ফুসফুসের উপরের দিকে যখন হয়, তখন এই ধমনী, এই শিরাটি, এই বৃহৎ শিরাটি অনেক সময় কম্প্রেশন বা অবস্ট্রাকশনের সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমাদের শরীরের বিভিন্ন অংশ থেকে, বিশেষ করে শরীরের উপরের অংশ থেকে রক্ত ডান অলিন্দে প্রবেশ করার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। সেক্ষেত্রে যেটি হয়, আমাদের বুকের উপরের অংশ এবং মুখ এবং গলার এখানে আমাদের সুপ্রাক্লাভিকুলার রিজিয়ন, এই জায়গাগুলো ফুলে যায়। তো এক্ষেত্রে যেটি সবচেয়ে যেটা উল্লেখযোগ্য যে বিষয়টি, সেটি হচ্ছে আমাদের সুপারফিশিয়াল যে শিরাগুলো রয়েছে সেই শিরাগুলো অনেক সময় দেখা যায়, অর্থাৎ নীল নীল যেই ব্লু যে ভেসেলস গুলো রয়েছে বা ব্লু ভেইন গুলো যেগুলো রয়েছে সেগুলো স্পষ্ট হয়ে ওঠে এবং গলা এবং মুখ ফুলে যায়। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে করণীয় হচ্ছে এটি একটি জরুরি অবস্থা এবং এই অবস্থা থেকে মুক্তির জন্য দ্রুততম সময়ে রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়। সাধারণত দশটি রেডিওথেরাপি দিয়ে এই অবস্ট্রাকশন রিলিফ করার জন্য দশটি রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়। এছাড়াও আরো কিছু মেডিসিন রয়েছে, যেমন হাই ডোজ স্টেরয়েড, যেমন ডাইউরেটিক্স এবং সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট করা যেতে পারে। তো যদি আপনার রোগের ক্ষেত্রে যদি এরকম অবস্থার সৃষ্টি হয়, বিশেষ করে যাদের ডান ফুসফুসে ক্যান্সার রয়েছে তাদের ক্ষেত্রে এসভিসিও হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম যে এসভিসিও কি এবং এসভিসিও থেকে মুক্তির উপায় কি এবং এসভিসিও হলে দ্রুততম সময়ে কি করণীয়। আমরা জানলাম যে এসভিসিও হলে দ্রুততম সময়ে তাকে রেডিওথেরাপি নিতে হবে। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।